চিকেন দেখো।
আল্লাহ তার কি রে ভাই,
এই বোটকাটার উপরে
এটা তো সাইডে দিয়ে একটু
তাহলে লাঠিটা একদম পিটাবো।
সবাইকে শুভ সকাল। ভোলা তৃতীয় দিনে আজকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ডেইলি ব্লগে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, ঠান্ডাটা একটু কম গত দুই দিনের তুলনায়। আজকে আমরা নাস্তা টাস্তা শেষ করে একটু হাঁটতে বের হলাম, চালতা পারবো বলে, চালতা মাখা খাবো আমরা সবাই। এই যে কিউট কিউট বেবি, এই যে কি সুন্দর গ্রামের পরিবেশ, আমার আসলে মনটা ভরে গেল এবার বেড়াতে এসে। এই যে চলে আসলাম চালতা পাড়তে মাখা খাওয়ার জন্য, ঢাকায় নিয়ে আসার জন্য পরে পারবো আমরা।
আচ্ছা দেখো তাহলে লাঠিটা একদম পিটাবো।
আপাতত চালতা চারটা পা চালতা পারলাম, সুন্দর করে কেটে ভালো মতো মাখিয়ে দিয়েছে। খুব টক, আমি যেহেতু একটু টক কম খাই, আমি গুড় মাখিয়ে নিয়েছি একটু। এদিকে রাতে যেহেতু আমরা বারবিকিউ করব, সেহেতু ভাবি একে এখানে ভালো মতো মেরিনেট করে নিয়েছে। আর সাথে খাওয়ার জন্য এখানে পরোটা বানিয়ে নিচ্ছে, পরোটা দিয়ে খাবো যেহেতু। হুট করেই বারবিকিউর প্ল্যান আসলে, আমি বলেছিলাম সবাই মিলে বারবিকিউ করলে কিন্তু খুব মজা হয়, সেহেতু বারবিকিউ সব কিছুই সব কিছুই রেডি করা লেগেছে। এই যে আমরা কয়লা তৈরি করে নিচ্ছি বারবিকিউ করার জন্য সবাই মিলে, আর সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম এখানে। মোটামুটি ঘন্টা দুই ঘন্টা লেগেছে কয়লা তৈরি হওয়ার জন্য।
চিকেন দেখো।
দেখুন কত সুন্দর কয়লা তৈরি হয়ে গিয়েছে। আমরা এখন মেরিনেট করা চিকেনগুলো এখানে দিয়ে দিচ্ছি।
জন্য তো পরে আস্তে আস্তে দিবে, এটা আপু সিরিয়াল বাই দাও, তুমি কি দিলা?
আমি আসো, স্যান্ডেল পরে আসো, আমি স্যান্ডেল পরে।
এই যে সিরিয়াল দিতে দিব।
আমরা যেখানে আসলে বারবিকিউ করছি এটা আসলে বাড়ির পিছনের একটা অংশ, এখানে বাউন্ডারি দেওয়া, সুন্দর জায়গাটা বারবিকিউ করার জন্য, র্যাকেট খেলার জন্য, আর ফ্যামিলি মেম্বাররা যাতে এখানে সবাই মিলে গল্প টল্প করতে পারে এজন্য জায়গাটা করেছে। খুবই সুন্দর হয়েছে জায়গাটা, বাইরের মানুষও আসলে দেখলো না।
We miss you guys.
এই বোটকাটার উপরে
এটা তো সাইডে দিয়ে একটু আলাদা করে পুরো এটারে।
এই যে এটা।
ওহ সেই তো।
খুব সুন্দর বারবিকিউ হয়েছে। এখানে আলু বারবিকিউ করেছিলাম, টমেটো বারবিকিউ করেছিলাম, এখানে টমেটো ভর্তা করেছি ওই বারবিকিউ দিয়ে, আর এখানে করেছে টমেটো সালাদ, আর এখানে পরোটা। আমরা পরোটা দিয়ে আজকে খুবই মজা করে খাবো। এই যে দেখুন বারবিকিউটা এত মজা হয়েছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি।